পিএসএল এর মাঝপথে এসে দল পেয়েছেন সাকিব আল হাসান। বুধবার চোদ্দ মে জানা যায়, চলমান আসরে লাহোর কালান্দার্সের হয়ে খেলবার প্রস্তাব পেয়েছেন তিনি। এরপর বৃহস্পতিবার ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়, পিএসএল এর বাকি অংশে খেলবেন সাকিব। এরই মধ্যে অনাপত্তিপত্রের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আবেদন করেছিলেন সাকিব। তার সেই আবেদনের প্রেক্ষিতে তাকে পিএসএলে খেলার অনুমতি দিয়েছে বোর্ড। বিসিবির ক্রিকেট অপারেশনসের একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে ঢাকা পোস্টকে। এর আগে আজ এক বিবৃতিতে সাকিবকে দলে নেওয়ার খবর নিশ্চিত করে লাহোর। মূলত কিউই অলরাউন্ডার ড্যারিল মিচেলের বদলি হিসেবে লাহোরে খেলবেন এই বাংলাদেশি অলরাউন্ডার। বিবৃতিতে লাহোরের টিম ডিরেক্টর সামিন রানা বলেন, আমি সাকিবের লাহোর কালান্দার্স পরিবারে যুক্ত হওয়া নিয়ে রোমাঞ্চিত। তার অভিজ্ঞতা, স্কিল ও অলরাউন্ড সক্ষমতা আমাদের দলের জন্য গুরুত্বপূর্ণ সংযোজন, বিশেষ টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ এই সময়ে। তিনি বলেন, তার উপস্থিতি আমাদের স্কোয়াডের গভীরতা বাড়াবে। আমি আত্মবিশ্বাসী যে সাকিবের যোগ দেওয়া মাঠের ভেতর ও বাইরে শক্তিশালী প্রভাব ফেলবে। একই বিবৃতিতে নিজের প্রতিক্রিয়ায় সাকিব বলেন, এই মৌসুমের জন্য পিএসএলে যুক্ত হতে পেরে আমি খুবই খুশি। আমরা টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ সময়ে আছি, যেখানে প্রতিটা ম্যাচ নিয়েই হিসেব হচ্ছে। এটা এমন টুর্নামেন্ট যা দেখতে আমি পছন্দ করি। এখন আমি মাঠে খেলার জন্য মুখিয়ে আছি। কালান্দার্সের দারুণ সমর্থক গোষ্ঠী, টিম স্পিরিট আছে, ভালো একটা ফল চায়। এমন দলের অংশ হওয়া নিয়ে আমি রোমাঞ্চিত। নিউজ সূত্র দৈনিক ইত্তেফাক, অনলাইন ডেস্ক, পনেরো মে দু হাজার পঁচিশ।